DSO নেত্রী সুচরিতা দাসকে মারধরের অভিযোগে মামলা, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে পুলিশকে নির্দেশ হাইকোর্টের। 25শে মার্চের মধ্যে রিপোর্ট তলব করা হয়েছে হাইকোর্টের তরফে। মহিলা থানার ওসির হলফনামাও তলব করা হয়েছে। 4 সপ্তাহের মধ্যে রাজ্যেরও রিপোর্ট তলব হাইকোর্টের। Arnabangshu Neogi আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, কলকাতা হাইকোর্টের তরফে সব পক্ষের কাছ থেকে রিপোর্ট তলব করা হয়েছে, কি খবর?
দেখো, অবশ্যই সব পক্ষকে রিপোর্ট দিতে হবে এমনটা কলকাতা হাইকোর্টের নির্দেশ। সুচরিতা দাস তাকে মারধর করার অভিযোগ, সেই মামলার ক্ষেত্রে বলা হয়েছে যে আইপিএস মুরলীধর শর্মা তিনি সমস্ত ফুটেজ খতিয়ে দেখে রিপোর্ট দেবেন। 25শে মার্চের মধ্যে রিপোর্ট দিতে হবে এমনটা কিন্তু নির্দেশ দিয়েছে Kolkata High Court. আমাকে মারধর করা হয়েছে এমন আটকে রাখা হয়েছে, কিন্তু রাজ্যের বক্তব্য ছিল এটাই যে তাকে মারধর করা হয়নি, এমনকি তাকে মুড়ি চানাচুর খেতে দেওয়া হচ্ছে। তার আইনজীবী এখানে এসেছিলেন, তিনি কোনো কমপ্লেন করলো না। সুতরাং আমরা একটা সময় চাইছি, সেই সময়ের মধ্যে আমরা সমস্ত আরো ডিটেল দেবো। সমস্ত ফুটেজ রয়েছে আমাদের কাছে, সুতরাং যা বলা হচ্ছে সেটা সর্বৈব মিথ্যা ভিত্তিহীন অভিযোগ। তার পরিপ্রেক্ষিতে তারা প্রমাণ তুলে ধরবে রাজ্য সরকার। তবে অবশ্যই বলা হয়েছে হাইকোর্ট তরফ থেকে মুরলীধর শর্মা তিনি এই সমস্ত ফুটেজ খতিয়ে দেখে তিনি রিপোর্ট দেবেন হাইকোর্টে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.